নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা জানোই আমার একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো তারপর থেকে বেড রেস্ট ডাক্তার দশ দিন দিয়েছিল, আবার দশ দিন এক্সটেন্ড করেছে, বাড়িয়েছে। তো তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় মানে ফিচে ফিরে এসেছে, সেটাই বড় জিনিস। তো বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদের আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা এতটা সাপোর্ট, এতটা ভালোবাসা এবং এতটা দোয়া, এতটা প্রার্থনা যদি না করতে, হয়তো আজকে যেটুকুনি তোমাদের সাথে কথা বলছি সেটুকুনি হয়তো বলতে পারতাম না। তার জন্য অল ক্রেডিট গোস টু আমার অল অডিয়েন্স এবং আমার সব ফলোয়ার্স এবং বন্ধুরা এবং গুরুজনরা, সকলকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। এখনও ফুল ফিট নয়, তবে চেষ্টা করব খুব তাড়াতাড়ি কাজে ফেরার, কারণ অনেকের অনেক কাজ আটকে রয়েছে, অনেকের অনেক কাজ করতে পারিনি, সেগুলো করতে হবে। তো তোমাদের ভালোবাসা এরকম থাকলে অবশ্যই আরও এগিয়ে যাব। পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Tata, bye bye.